আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে অন্যায় অপরাধ করাটা নেক আমল মনে করে কারা। এটার অর্থ হলো শেষ জামানার দিকে হাদিসে ভেবে আসছে আর কি, যে মানুষ এমন একটা পর্যায়ে চলে যাবে যে অন্যায় অপরাধ এবং এই ক্ষতি করা, মন্দ কাজগুলো করা, শরীর বিরোধী কাজ করা, অন্যের ক্ষতি করা, এই কাজগুলো মানে ক্ষতি করতে পারাটাই তার কাছে নেক আমল মনে হবে। সে একটা অন্যায় করছে, একটা অপরাধ করছে, একটা ক্ষতি করে ফেলছে, কারো মাথা বাড়িয়ে দিয়েছে, কারো রিজিক কেড়ে নিয়ে গেছে, কারো সম্পদ লুণ্ঠন করে নিয়ে গেছে, স্বার্থের প্রয়োজনে কাউকে ক্ষতি করা, কাউকে বলা, মানে একটা ধ্বংসলীলা করা তার কাছে এটা একটা খুব ভালো কাজ মনে হবে। এবং যতটুকু অন্যায় করবে তাকে এটা সে মনে করবে সে নেক আমল করতেছে, এটা খুব ভালো একটা কাজ। আর আমাদের সমাজে বর্তমানে এই মানুষগুলা কিন্তু বেড়ে গিয়েছে বেশি। তার কারণ হলো আমরা দেখতেছি অন্যের হক, অন্যের সম্পদ, অন্যের ব্যক্তিত্বের অর্জিত সম্মান লুট করাটাই খুব গৌরব মনে করে। এটাও কিন্তু একটা বদনসিব। তো এই জন্য আমাদের খুব সাবধানে চলতে হবে। বর্তমানে যা চলছে, ভালো মানুষ বলেন, খারাপ মানুষ বলেন, যাকে আপনি যেভাবে দেখছেন যে অন্য অপরাধ করাটাই ক্রেডিট মনে করে, ক্ষতি করা, কার মাথা বাড়িয়ে দিচ্ছে, বড় কিছু হয়ে গেছে, আরেকজন জমি দখল করে খাইতেছে, বড় কিছু হয়ে গেছে, আরেকজন বিল্ডিং, জায়গা সম্পদ আইল উল্টিয়ে নতুন করে আইল তৈরি করা, এই যে একটা অবস্থা, চাকরি থেকে চ্যুত করে আবার নিজের চাকরি বহাল করা, আরেকজনকে বসানো, এই কাজগুলো নেক আমল মনে করে। তার মানে আমরা বুঝতেছি এই লোকগুলোকে যদি আপনি ডাক দেন, এ ভাই, সে আপনার অধীনস্থ কোনো একজন ব্যক্তি বা মানুষ, আপনার কথা শুনবে সে, আপনি মনে করেন, কিন্তু দেখবেন সে রাগ হয়ে গেছে, সে আপনাকে ভুল বুঝবে, আপনাকে শত্রু মনে করবে। আপনি ভালো কথা বলছেন যে ওর মনে মঙ্গল হবে, কিন্তু না, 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 এটা আপনার অমঙ্গল আপনি করলেন। কারণ সে তো অন্ধ বধির হয়ে গেছে, কারণ তার প্রতি তো আল্লাহ পাকের রহমত উঠে গেছে, বরকত উঠে গেছে, সে তো হালাক হয়ে গেছে। এই জন্য সে তাকে ভালো কথা বললে সে খারাপ মনে করবে, আর মন্দ কাজ করলে ডাক দিলে সেটাকে ভুল বুঝবে, বলবো যে সে তো খারাপ লোক, সে তো আমার বিরুদ্ধে কথা বলে, সে তো আমার এই ন্যায় কাজের বিরোধিতা করতেছে, কিন্তু না, এটি হলো উল্টা মানুষ, বদ মানুষ, খারাপ মানুষ, সে যে লেভেলের হোক না কেন। হইতে পারে সে একবার নিম্ন কর্মচারী থেকে উচ্চ কর্মকর্তা, হইতে পারে নিম্ন মানুষ থেকে উচ্চ পর্যায়ের মানুষ। যখনই দেখবেন যে খারাপ কাজ করলে সে ভালো ফিল করে, তাকে ডাক দিলে সে ভুল বুঝবে এবং ক্ষতি হবে, শত্রু হয়ে যাবে, আপনাকে মেরেও ফেলবে এবং বলবে যে লোকটা থাকলে আমার ক্ষতি হবে, তাকে ফেলে দিই, তাকে মেরে ফেলি, তাকে ধ্বংস করে ফেলি। এই জন্য আমাদের খুব সাবধান যে আমরা শেষ জামানা চলে আসছি, এটা বোঝা যাচ্ছে। শেষ জামানা বলতে পৃথিবীর বয়স অনেকটাই চলে গেছে, আর সামনে তো অল্প আছে। এটি হলো ইঙ্গিত বহন করে। এই জন্য চলাফেরা, কথাবার্তা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হিতাকাঙ্ক্ষী যারা থাকবেন আছে, তাদের দোষ ধরবেন, বুঝে শুনে ধরবেন, ডাক দিবেন, বুঝে শুনে দিবেন, নাহলে বিপদ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।